ভাই, আল্লাহ রাস্তায় কিছু দিয়া যান। ওখানে একটা লোক হ নাই, এবার দাঁড়া বলে আমার ভালো লাগে না। ও ভাই, এবারে যাইতে ইয়ে আমার কিছু আল্লাহ রাস্তা দিয়া যান।
কারণ ভাই, দিতাছি।
লোকটা মনে হয় বালা। ভাই, এটা কি দিছুন?
আরে ভাই, এটা হলো মালয়েশিয়ার টিয়া, এটা যদি ব্যাংক ভাঙ্গায় তাহলে 5-6 লাখ টিয়া হইব। আর এই টিয়ার বিষয়ে জানুন, আমি বেড়া কোটিপতি টিয়া, এটা আমি হেরে বেশি টিয়া দিলছি।
দূর মিয়া, আমি এটা হাইলাম করুন, এই সামান একটা 10 টিয়ার লাগে আইন আমার অত বড় অপমান করুন না, অন্য আমাকে হুন দিতাছি। হ্যালো দোস্ত, একজন লোক আছে না, আমাদের শিরা 10 টাকা দেয়, কয় কি জানো, এটা হলো ব্যাংকে বাঙ্গাইলে এটা বলে 5000 টাকা হইব। ওখানে আমি তারও কইছি, এই চিরা 10 টাকা লাগে আমি টাঙ্গাল না, সি আমার ফকির মনে করে।
আর হয়তো কয় কি ডাক এর বলে বড় লোক, সারা হতে তুই ভিক্ষা করবার বসছিস গিয়া তো।
তুই আর একটু বুঝা কইস। ওচ্ছা রাখি। ভাই, আমি আইন তে আইন রাখুন, আমার এতিয়া লাগতো না।